নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি হলো দাদরা তাল সম্পর্কে। আমরা জানি নাচ বা গানের ক্ষেত্রে তাল একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই সেই তালগুলি সম্বন্ধে আমাদের সামান্য কিছু জ্ঞান থাকা খুবই দরকার। তাই আজ আমি তোমাদের সাথে দাদরা তাল আলোচনা করে নেব। তো দাদরা তাল আলোচনা করার আগে প্রথমেই আমাদের তালটি সম্পর্কে কিছু কথা জেনে নিতে হবে। যেমন প্রথমেই বলি, দাদরা তাল হচ্ছে একটি সমপদী তাল। সমপদী তাল কারণ দাদরা তালের দুটি বিভাগ আর দুটি বিভাগে তিনটি তিনটি করে মাত্রা আছে, অর্থাৎ দুটি বিভাগে সমান সমান মাত্রা। এজন্য এই তালটি হচ্ছে একটি সমপদী তাল। দাদরা তালের মাত্রা ছটি, ঠিক আছে? দাদরা তালের মাত্রা হচ্ছে ছটি, বিভাগ দুটি, তালি একটি, খালি একটি। প্রথম মাত্রায় তালি আর চতুর্থ মাত্রায় হবে খালি, আর ছন্দ হচ্ছে 3 3। তো আমরা ছোটরা যেভাবে দাদরা তালটি দেখাবো সেটি তোমরা একটু দেখে নাও। প্রথমে কোমরে হাত দিয়ে আমরা যেটা দেখাচ্ছি সেটা প্রথমে বলবো আমরা কি দেখাতে চলেছি। দাদরা তাল, মাত্রা ছটি, বিভাগ দুটি, তালি একটি, খালি একটি, ছন্দ 3 3। এভাবে আমরা শুরু করব। এবারে দেখো তোমাদের বলি দাদরা তালের বোল। দাদরা তালের বোল হলো ধা ধি না না তি না ধা, ঠিক আছে? মাত্রা ছটি, ঠিক আছে? ছটি, কিন্তু শেষের ধাটা আমরা মাত্রাতে ধরি না, শেষের ধাটা মাত্রা নয়। ধা ধি না না তি না, এই না পর্যন্ত হচ্ছে ছটি মাত্রা। তাহলে চলো তোমাদের সাথে এবার এক গুণের ঠেকাটি করে দেখাই। চলো ঠেকা স্টার্ট। ধা ধি না না তি না ধা, ঠিক আছে? এটা হচ্ছে এক গুণ। আমরা এখানে দাদরা তালের তিনটি গুণ দেখাবো, এক গুণ, দু গুণ আর চার গুণ। প্রথমে আমি যেটি এখনই দেখালাম সেটা হচ্ছে এক গুণ। তাহলে চলো আরেকবার এক গুণের ঠেকাটি করে নিই। ধা ধি না না তি না ধা, ঠিক আছে? এবারে আমি যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে দুগুণ। দুগুণে আমরা একই থাকবে, শুধু দুটি বলকে একসাথে করে দুগুণ দেখাবো।
ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধা। ঠিক আছে, চলো আরেকবার দেখে নাও। ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধা। এটা হলো দুগুণ। এবার আমরা দাদরা তালের চার গুণটি দেখে নেব। চলো এবার চার গুণে আমরা চারটি বোলকে একসাথে বলবো। ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধা। চলো আরেকবার করে নিই। ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধাধি নানা তিনা ধা। এই হলো চার গুণ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং অল্প হলেও উপকার করতে পারবে। তাই যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবে। নমস্কার।